আজকে গন্তব্য হচ্ছে চেন্নাই। তো আমরা হচ্ছে চেন্নাই যাওয়ার জন্য বোর্ডিং করার জন্য হচ্ছে লাইনে ধরেছি। বাইরে প্রচুর মানুষ, প্রচুর গরম প্লাস বৃষ্টি। তো এর মধ্যেও হচ্ছে আমরা চেষ্টা করছি
যাতে করে এই লাইন শেষ করে অতি সহজেই আমরা ভিতরে ঢুকে আমাদের বোর্ডিং পাস ও বুকিং শেষ করতে পারি। আমরা গেট নং তিনের এন্ট্রি গেটের খুবই কাছে, কিছুক্ষণ পরেই ঢুকবো। যাই হোক, চলে এসেছি ইউএস বাংলা এয়ারলাইন্সের লাগেজ বুকিং ও বোর্ডিং পাস সংগ্রহ করতে।
সো আমরা হচ্ছে বোর্ডিং পাসের জন্য অপেক্ষা করছি এখন।
আমাদের বোর্ডিং পাস সংগ্রহ করার পরে ও লাগেজ বুকিং দেওয়ার পরে এখন আমাদের ইমিগ্রেশনের পালা। ইমিগ্রেশন হবে এক নং গেট দিয়ে। সো আমরা ইমিগ্রেশনে যাওয়ার জন্য হাঁটছি এবং আমি ভাবছিলাম ইমিগ্রেশনে কিছু জিজ্ঞেস করে কিনা। অবশেষে আমরা ইমিগ্রেশন সফলভাবে সম্পূর্ণ করার পরে আমরা দেখতে পাচ্ছি সামনে অনেক বিমান রাখা আছে এবং আমাদের কাউন্টার গেট হচ্ছে ইলেভেন এ। এই পাশে মুখ ঘুরিয়ে একটু তাকাতেই দেখি এমিরেটসের সুন্দর একটি ফ্লাইট এবং ফ্লাইটে ওঠার জন্য যাত্রীরা লাইন ধরে দাঁড়িয়ে আছে। আমাদের চেকিং ও এন্ট্রি গেট ছিল ইলেভেন এ, সেখানে ইউএস বাংলার এই ফ্লাইটটি সুন্দরভাবে এনে রাখা হচ্ছিল এবং একটা ছোট্ট গাড়ি দিয়ে এবং এটাকে টেনে সুন্দর করে জায়গা মতো রাখা হচ্ছিল, যেখান দিয়ে আমরা যাত্রীরা এটার মধ্যে উঠতে পারবো। এই দৃশ্যটা চমৎকার যে ছোট্ট একটা গাড়ি দিয়ে বিমানটিকে জায়গা মতো এনে ফিট করে রাখা হলো।
হচ্ছে আমি আর আমার বড় ভাই যাচ্ছি এই ইউএস বাংলা এয়ারলাইন্স, আমরা হচ্ছে ফ্লাইট। সো যাচ্ছি এবং এই জার্নিতে অনেক কিছু আমরা এক্সপ্লোর করব। পুরো জার্নিটা আমরা কভার করবো ইনশাল্লাহ, সাথেই থাকুন। আমরা দুই ভাই, এই যে আমাদের হচ্ছে প্লেন, আমরা হচ্ছে এটাতেই যাবো ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে হচ্ছে আমরা খুব সেফলি আমাদের গন্তব্য চেন্নাই সেখানে পৌঁছাতে পারি।
আর অল্প কিছুক্ষণ পরে আমাদের ফাইনাল চেকিং, আর আমি তাই বসে বসে ওয়েট করছিলাম। ফাইনাল চেকিং শেষে এখন বিমানের মধ্যে ইন করার পালা। এখানে আমি যখন যাচ্ছি আমার মধ্যে এক্সাইটমেন্ট কাজ করছিল, কারণ এটা ছিল আমার ইন্টারন্যাশনাল প্রথম ফ্লাইট এবং এই ফ্লাইটটা হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্সের। প্লেনের ওড়ার এক্সপিরিয়েন্সটা কেমন হবে সেই বিষয় নিয়ে এক্সাইটমেন্ট কাজ করছিল। এরই মধ্যে আমরা বিমানের একদম কাছে এখন হচ্ছে দরজা দিয়ে ঢুকবো।
বাম পাশে, পেছন থেকে তিন নাম্বার।
আমাদের বোর্ডিং পাসে সিট নাম্বার লেখা থাকা সত্ত্বেও এখানকার কেবিন ক্রুরা আমাদের সিট খুঁজে পেতে সাহায্য করছে, কারণ এই বিমানে একশো উননব্বইটি আসন রয়েছে। তো যাই হোক, অবশেষে এটা হচ্ছে আমার সিট। আমি হচ্ছে এইখানে বসেই ঢাকা থেকে চেন্নাইতে যাব। আমরা দুইজন হওয়াতে একটা সিট জানালার পাশে পেয়েছি।
আমরা হচ্ছে এখন আছি হচ্ছে বিমানে। সো আমাদের বিমান হচ্ছে কিছুক্ষণ পরেই ছাড়বে। সো ওয়েট করছি, আর আমি হচ্ছে খুব লাকিলি জানালার পাশেই বসেছি। This my seat. ইনশাল্লাহ বাইরের ভিউটা দেখতে পারবো। সো খুব ভালো একটা জার্নি হবে আশা করছি। আল্লাহর রহমতে আমরা খুব সুস্থ স্বাভাবিকভাবে পৌঁছাবো।
আমরা হালকা থেকে মাঝারি ঝাঁকুনি অনুভব করব এবং আমরা আমাদের পুরো যাত্রাই হালকা থেকে মাঝারি ঝাঁকুনি অনুভব করতে পারি। Minutes per time. For your knowledge, the weather en route and the weather in Chennai is uh, cloudy.
ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের যাত্রা শুরু করব। আশা করছি আমাদের সাথে আপনাদের এই ভ্রমণ নিরাপদ এবং আনন্দময় হবে। In the name of Allah, whether it moves or be at rest, my Allah is be sure forgiving and most merciful. Ladies and gentlemen, Assalamu alaikum.
আমাদের এই বিমানটি চলা শুরু করেছে, একটু একটু করে রানওয়ের দিকে যাচ্ছে। বাইরে বৃষ্টি হচ্ছে, এখন সময় দশটা পঁয়তাল্লিশের মতো। আমাদের প্লেন হচ্ছে ঠিক সময়ে ছেড়েছে। এখন হচ্ছে আমরা একটু একটু করে রানওয়ের দিকে যাচ্ছি। রানওয়েতে যাওয়ার আগেই ক্যাপ্টেন বলে দিচ্ছে বারবার যে সিট বেল্ট পরার জন্য, কারণ বিমান যখন উপরে ওঠে তখন ঝাঁকুনি বা এদিক ওদিক হেলে যেতে পারে, তখন সিট বেল্ট আমাদের খুবই কাজ দিবে। বিমানটি টেক অফ করার জন্য স্পিড বাড়িয়ে এখন আকাশে ওড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমাদের বিমানটি খুব দ্রুতই টেক অফ করবে, তাই খুব দ্রুত এটা চলছে। আলহামদুলিল্লাহ, আমরা সফলভাবে টেক অফ করেছি এবং এখন আমরা ঢাকার আকাশে উঠছি। আমার কাছে বিষয়টি খুবই চমৎকার লাগছে, কারণ বিমান থেকে নিচে তাকালেই দেখা যাচ্ছে সাদা সাদা তুলোর মতো মেঘ আকাশে ভেসে বেড়াচ্ছে। আমরা মেঘের উপরে আছি। এখান থেকে ঢাকা শহরের ছোট ছোট বিল্ডিং দেখা যাচ্ছে বা অনেক দূর থেকে বিল্ডিংগুলোকে একদম ডট ডট চিহ্নর মতো লাগছে। এখান থেকে দেখা যাচ্ছে তুলোর মতো মেঘ আকাশে ভেসে বেড়াচ্ছে। আমরা যে মেঘ নিচ থেকে দেখি উপরে ভেসে বেড়াচ্ছে, আজকে আমি উপর থেকে দেখছি নিচে মেঘ ভেসে বেড়াচ্ছে। এটা আমার কাছে চমৎকার লাগছে এবং আকাশ এতটা সুন্দর সেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। মহান আল্লাহ তাআলার সৃষ্টি খুবই সুন্দর। আমরা এখন একটা মেঘের মধ্যে আছি এবং মেঘ থেকে বের হয়ে আবার সেই মেঘের ফাঁকা দিয়ে আমরা দেখছি যে ঢাকা শহর দেখা যাচ্ছে। ঢাকা শহরের উপরে ওড়া যে মেঘ, সেই মেঘের মধ্যে আমরা বারবার হারিয়ে যাচ্ছি। সো যাই হোক, এখান থেকে এই দেখেন হচ্ছে খুব সুন্দর দৃশ্য দেখা যায় ঢাকার শহরের বাইরে একটু গ্রাম্য প্রকৃতি এবং সবুজের সমারোহ। আমাদের এই বাংলাদেশ খুবই সুন্দর দেখা যাচ্ছে। আমাদের নিচে থাকা ঘরবাড়িগুলোকে খুবই ছোট দেখা যাচ্ছে, একদম বোঝাই যাচ্ছে না যে এখানে ঘরবাড়ি বা কোনো কিছু আছে, কিন্তু দেখা যাচ্ছে সবুজ আর সবুজ।
Ladies and gentlemen, may I have your attention, please? It's our humble request to you that while using the toilet, do not throw any tissue or paper on the toilet floor and inside the commode.
আবার অ্যানাউন্সমেন্ট আসলো যে যারা বিমানের টয়লেট ব্যবহার করবে তারা যাতে টিস্যু পেপার বা অন্য ধরনের কাগজপত্র কমোডের মধ্যে না ফেলে। তো যাই হোক, অপেক্ষা করছি এবং বাইরের ভিউ দেখছি। কিছুক্ষণ পরেই আমাদের জন্য খাবার চলে এসেছে আর আমার বড় ভাই বলেছে যে বিমানে হচ্ছে খাবার দেয় না সেই বিমান আসলে ভালো না। সো সেই ক্ষেত্রে ইউএস বাংলা খুবই ভালো, কারণ তারা খাবার দিয়েছে। আমাদের খাবারের প্লেটারে একটা ফিরনি দিয়েছে। এই ফিরনি আমার খুবই ফেভারিট এবং খাবার যেটা দিয়েছে সেটা খুবই গরম ছিল, মনে হচ্ছিল মাত্র রান্না করে নিয়ে আসছে। এখানে ফর্ক এবং হচ্ছে স্পুন ছিল। তো যাই হোক, খাবার খোলা যাক। এখানে দেখতে পাচ্ছি চিকেন উইথ ভেজিটেবল কারি আর একটা মজাদার ফিরনি। সো যাই হোক, আমরা এখন খাবার পেয়ে গেছি। এখানে একটা স্পুন আছে এবং হচ্ছে একটা পানি আছে। তো চলুন খাবার টেস্ট করা যাক। এইখানে আমার বড় ভাইয়া গরম খাবার খেয়ে মুখ পুড়ে যায় এই অবস্থা। তো যাই হোক, চলেন আমার খাবার টেস্ট করা যাক। খুব সকালে ছয়টা বাজে আমরা বাসা থেকে বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমার বাসা বিমানবন্দর থেকে আশেপাশে হওয়াতে আমরা খুব তাড়াতাড়ি বিমানবন্দরে পৌঁছে গিয়েছি, কিন্তু আমরা কিছু খাওয়ার সময় ওইভাবে পাইনি। এই জন্য বিমানে এসে আমি যে এই খাবারটা খাচ্ছি, এই খাবারটা আমার কাছে খুবই ভালো লাগছে। ক্ষুধা পেটে আমার সব খাবারই মোটামুটি ভালো লাগে। তো যাই হোক, এই খাবারটা আসলে rice with chicken curry plus vegetable আমার কাছে ভালোই লাগছে। কিছুক্ষণ পরে আমার খাওয়া দাওয়া শেষ। এরপরে আমার ভাইয়া খাওয়া শুরু করেছে। ভাইয়া এটাকে বলছিল যে এটার চিকেনটা অনেক সফট হয়েছে। আমি ওটা ফিল করেছি যে এটার চিকেন অনেকটা সফট ছিল, যে মুখে দিলে আসলে গলে যাচ্ছিল বা কামড় ওইভাবে দেওয়া লাগছিল না। সো ভাইয়ার খাওয়া দাওয়া শেষে আমি হচ্ছে বাইরের দিকে তাকিয়ে আছি। এর মধ্যে দেখি ভাইয়া হচ্ছে ফিরনি খাওয়া শুরু করে দিয়েছে এবং তার ফ্লাইটমেট একজনের সাথে সে গল্প করছে আর ফিরনি খাচ্ছে। অনেক মজা হয়েছে ফিরনিটা, আসলে ভাইয়ার মুখ থেকেই শুনেছি। এরপরে হচ্ছে আমিও এখন ফিরনি টেস্ট করব। তো চলুন ফিরনিটা টেস্ট করা যাক।
ফিরনিটা খুবই মজা।
সুস্বাদু ফিরনি খাওয়ার পরে এখন হচ্ছে আমি একটু বসে রেস্ট করছিলাম। এর কিছুক্ষণ পরেই হচ্ছে দেখি আমাদের জন্য নিয়ে আসা হয়েছে চা এবং কফি। আমি হচ্ছে কফি নিয়েছি। ইউএস বাংলাকে thank you, তারা হচ্ছে এত সুন্দর মজাদার খাবারগুলো হচ্ছে এই ফ্লাইটে দেওয়ার জন্য। আমরা এখন ছত্রিশ হাজার ফুট উপরে আছি। আমি একটা জিনিস চিন্তা করছি যে আমরা ছত্রিশ হাজার ফুট উপরে বসে চা, কফি বা খাবার খাচ্ছি। আসলে এটা অসাধারণ অনুভূতি আমার জন্য। আমরা কিছুক্ষণ আগেই চেন্নাইয়ের আকাশে প্রবেশ করেছি এবং এখানকার ওয়েদার ততটা ভালো না, তাই ক্যাপ্টেন অ্যানাউন্সমেন্ট দিচ্ছে।
আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, সিটবেল্ট আলোক সংকেত জ্বলে থাকা অবস্থায় অনুগ্রহ করে সবাই নিজ নিজ আসনে সিট বেল্ট বাঁধা অবস্থায় বসে থাকুন। ধন্যবাদ।
অল্প কিছুক্ষণ পরেই সবকিছু ঠিকঠাক হয়ে গেলে আমি চলে গেলাম আপনাদের দেখানোর জন্য ওয়াশরুমে, যে আসলে ওয়াশরুমটা কেমন হয়। এইখানে ওয়াশরুম দেখতে পাচ্ছেন এবং এখানে ওয়াশরুমের ফ্লাশ, এটা হচ্ছে বায়ো ফ্লাশ। এখানে হচ্ছে কোনো পানি বের হবে না, কিন্তু বায়ো বা বাতাস দিয়ে হচ্ছে ফ্লাশটা হয়ে যায়। এখানে একটা ছোট বেসিন আছে এবং একটা মিরর। এরপরে আমি আমার আসনে আবার ফিরে গেলাম এবং গিয়ে দেখি চমৎকার ওয়েদার, একদম নীল আকাশ। আমরা চেন্নাই বিমানবন্দরে যাওয়ার জন্য সমুদ্রের ভিতর দিয়ে ঘুরে চেন্নাই এয়ারপোর্টে হচ্ছে ল্যান্ড করার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং আমরা এখন সমুদ্রের খুবই কাছ দিয়ে হচ্ছে উড়ে যাচ্ছি এবং আমরা চেন্নাই এয়ারপোর্টের খুবই কাছে চলে এসেছি। এইখান থেকে চেন্নাই এয়ারপোর্টের লোকেশন দেখা যাচ্ছে এবং ওই যে দেখতে পাচ্ছেন চেন্নাইয়ের একটা স্টেডিয়াম দেখা যাচ্ছে। এটা হচ্ছে চেন্নাই শহর। আমরা এখন চেন্নাই শহরের উপর দিয়ে উঠছি। অল্প কিছুক্ষণ পরেই আমরা ল্যান্ড করব, এই অ্যানাউন্সমেন্টেই বারবার ক্যাপ্টেন হচ্ছে দিচ্ছে। আমরা এয়ারপোর্টের খুবই কাছে চলে আসছি, কিছুক্ষণ পরে আমরা রানওয়েতে নামবো। আমরা এই অচেনা শহরের উপর দিয়ে উঠতে উঠতে রানওয়ের দিকে যাচ্ছি। আমাদের এই বিমানটি কিছুক্ষণ পরে হচ্ছে রানওয়েতে ল্যান্ড করবে। সো যাই হোক, আমাদের পাইলট হচ্ছে খুব দ্রুত হচ্ছে রানওয়ের দিকে যাচ্ছে এবং আমি খুব শক্ত করে বসে আছি সিট বেল্ট পরা অবস্থায়, কারণ বিমান যখন ল্যান্ড করে এবং রানওয়ের সাথে চাকার ঘর্ষণটা শুরু হয় তখন প্রচণ্ড একটা ঝাঁকুনি দেয়। সো আমি এটার জন্য প্রস্তুত এবং একটা ঝাঁকুনি আমরা খেয়েছি। অবশেষে সাকসেসফুলি আমরা হচ্ছে ল্যান্ড করতে পেরেছি এবং অ্যানাউন্সমেন্ট এসে গেছে।
চেন্নাই বিমানবন্দর আন্না আন্তর্জাতিক টার্মিনালে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখানকার স্থানীয় সময় দুপুর বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট। আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য সিটবেল্ট বেঁধে রাখুন। সিটবেল্ট বাঁধার আলোক সংকেত না নেভা পর্যন্ত এবং জাহাজ সম্পূর্ণরূপে থেমে না যাওয়া পর্যন্ত নিজ নিজ আসনে বসে থাকুন।
সো এখন হচ্ছে আমাদের বিমান থেকে নামার পালা। এখন আমরা এখান থেকে নামবো এবং নামার আগে আমি দেখলাম ইন্ডিগোর একটা ফ্লাইট হচ্ছে রানওয়ে দিয়ে যাচ্ছে। সবাই বিমান থেকে নেমে গেছে, আমরা সবাই শেষে নামছি, কারণ আমি আমার একটা মাইক্রোফোন হচ্ছে হারিয়ে ফেলছিলাম, সেটা অবশেষে খুঁজে পেয়েছি। এখন হচ্ছে আমরা ইমিগ্রেশনের দিকে যাব।
আমরা হচ্ছে চেন্নাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে চলে আসছি। এখান থেকে এখন আমরা আমাদের গন্তব্যে যাব, হোটেলে উঠবো ইনশাল্লাহ। সো স্টে টিউন, দেখাবো আসলে কোথায় যাচ্ছি, কি করছি এই কয়দিনে।
এই এয়ারপোর্টটা আসলে অনেক সুন্দর। এখন হচ্ছে আমাদের ইমিগ্রেশন করার পালা। আমরা এখন ইমিগ্রেশনের ওইখানে গিয়ে লাইন ধরবো। সো আমার ভাইয়া হচ্ছে আগে আগে চলে গেছে এবং আমরা সাকসেসফুলি ইমিগ্রেশন কমপ্লিট করার পরে আমরা আমাদের লাগেজগুলো নেওয়ার জন্য লাগেজ বেল্টের এইখানে অপেক্ষা করছি। কিছুক্ষণ পরে আমরা হচ্ছে লাগেজগুলো খুঁজে পেয়ে গেছি। লাগেজগুলো কিন্তু একদমই অক্ষত আছে, একদম যেমন ছিল তেমনই। আমরা হচ্ছে লাগেজগুলো নিয়ে এক্সিটের দিকে যাচ্ছি এবং এই এয়ারপোর্টটাকে ঘুরে ঘুরে একটু দেখছিলাম। এয়ারপোর্টটা আসলেই অনেক সুন্দর এবং অনেক বড় এবং সেই তুলনায় মানুষজন অনেক কম।
যাই হোক, এয়ারপোর্ট থেকে এক্সিট করার পরে আমরা দেখি আমাদের এক ভগ্নিপতি আমাদের জন্য ওয়েট করছে, তার সাথে আমার বড় ভাইয়া গল্প করছে আর হাঁটছে। যাই হোক, আজকের এই ব্লগ এই পর্যন্তই, আসছে এর সেকেন্ড পার্ট।